আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দেখতে পাচ্ছেন কত রিল্যাক্সে পড়ছি। এখানে আমি দমও বেশি পাচ্ছি, কারণ আমি স্কেলটাকে প্রথমত ফাইন্ড আউট করতে পারছি। এভাবে যদি আমার গলা ভাঙাও থাকে আমি লো স্কেলে সুন্দর করে পড়তে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন পরে আবার একটি নতুন ক্লাস রিলিজ করতে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি ইনশাআল্লাহ আপনারা সময় নিয়ে ধৈর্য সহকারে যদি এই ক্লাসটি আপনারা শুনতে পারেন ইউটিউব থেকে, ইনশাআল্লাহ কেরাতের বেসিক একটি ধারণা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা ইলমুল কেরাত অর্থাৎ মাকামাত যেটা আমরা তেলাওয়াত করে থাকি সাধারণত, সেটার জন্য আমাদের প্রয়োজনীয় একটি বিষয়বস্তু হচ্ছে, অনেকগুলো বিষয়বস্তুর মধ্য থেকে একটি হচ্ছে আমাদের কেরাতের স্কেল। অর্থাৎ আমি কথা বলছি সেটা একটি স্কেল, আমি গান গাচ্ছি সেটা একটা স্কেল, আমি তেলাওয়াত করছি সেটা একটা স্কেল। সেটা জায়গা ভেদে বিভিন্ন রকম হতে পারে, তবে স্কেল বিষয়টা হচ্ছে এর এক একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি উপস্থাপন করবেন সেটা ভালো কিংবা খারাপ, কর্কশ ভাষায় কিংবা সফট ভাষায়, এটার জন্য আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। দর্শক, আমরা আশা করছি আপনাদেরকে বেসিক একটি ধারণা দিতে পারছি। এবার আমরা পরবর্তী কথায় আমরা চলে যাচ্ছি। তো দেখুন, আমরা যখন এই কথাগুলো বলি তখন আমাদের কথার অনেকগুলো স্তর আমরা যদি খুব সহজে বলি, আমরা কখনো কখনো জোরে কথা বলি, কখনো কখনো মিডিয়াম আওয়াজে কথা বলি, কখনো কখনো আমরা একদম আস্তে আস্তে ফিস ফিস করে কথা বলি। এটা হয় সাধারণত। তো ঠিক একইভাবে যখন আমরা কোনো কথাগুলো বলি সেটা আওয়াজ কম বেশি মিডিয়াম এরকম হতে পারে। তবে আমরা যখন কোনো কিছু পাঠ করব বা আমরা যখন মাকামাত দিয়ে কোরআন তেলাওয়াত সুন্দর করে পড়ব, তখন আমাদেরকে এই বিষয়বস্তুগুলো প্র্যাকটিক্যালি শিখতে হবে, গ্রামাটিক্যালি শিখতে হবে। তো দর্শক আসুন, আজকে আমি আপনাদেরকে কিছু স্কেল, ব্যবহারিক স্কেল আমি আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ। আপনারা এই কোডগুলো, এই যে কে যে কোডগুলো দিচ্ছি বা শব্দ যে ওয়ার্ডগুলো বলছি সেগুলো আপনারা নোট করে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি প্রথমত হচ্ছে আমার কণ্ঠের যে স্কেলগুলো রয়েছে সেই স্তর স্কেলের স্তরগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এরপরে পরবর্তী বিস্তারিত আলোচনায় চলে যাব।
দো রে মি ফা সোল লা সি দো দো রে মি ফা সোল লা সি দো। আমি প্রথমের যে দোটা দিছি সেটার মধ্যে আওয়াজের পার্থক্য আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের কণ্ঠের এক একজনের এক একটা বৈশিষ্ট্য রয়েছে, মানে ন্যাচারালি আমাদের কণ্ঠের আওয়াজ কারো ভারী, কারো মোটা, কারো চিকন, বা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, বা সিফাত যদি বলি আমরা, সেই আলাদা আলাদা সিফাত রয়েছে। আপনার গলার বৈশিষ্ট্য অনুযায়ী আপনাকে লো স্কেল অর্থাৎ দো যে লো স্কেল আছে সেটা আপনাকে পড়তে হবে। তা আমি এটা আমি একদম আমরা যদি স্কেলগুলো আপনাদেরকে বলি, প্রাথমিক স্কেলগুলো হচ্ছে সাতটা। এর পরবর্তী যদি এই সাতটার সাথে আমি আরও সাতটা অ্যাড করি হচ্ছে চোদ্দোটা। এখন এই চোদ্দোটার মধ্যে থেকে আরও অনেকগুলো স্কেল বের করা সম্ভব, তবে সেগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করতে গেলে সেটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি একদম লো স্কেল থেকে। দো রে মি ফা সোল লা সি দো দো রে মি ফা সোল লা সি দো। দর্শক দেখতে পাচ্ছেন, মানে এটা আমার সর্বোচ্চ হাইয়ে চলে গেছি, অর্থাৎ চোদ্দ নম্বর যে স্কেলটা যদি আমি আপনাদেরকে বলি, মানে এইটা সম্পূর্ণ অসম্ভব একটি বিষয়। বা আমরা যখন কিরাত পড়তে যাই, জওয়াবুল জওয়াব ব্যবহার করি, তখন সেক্ষেত্রে মাঝে মাঝে হঠাৎ বারো তেরো বা এগারো বারো এরকম হয়ে থাকে সাধারণত জওয়াবুল জওয়াবের ক্ষেত্রে, বিশেষ করে মাকামুর রসগুলোতে আর কি। তো যাই হোক, এখন আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আমাদের প্রথম সাতটা স্কেল আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। দো একটা জিনিস মনে রাখবেন, আমরা লো স্কেলটাকে আমরা অনেক সময় অবহেলা করি, তবে লো স্কেলটা হচ্ছে একটি কঠিন সাধনার বিষয়। আমি আমার এই জীবনে এখন পর্যন্ত আমি আমার লো স্কেলকে এখন পর্যন্ত এস্টাবলিশড করতে পারিনি। তবে অধিকাংশ কারি সাহেবরা এই জায়গাটাকে খুব বেশি অবহেলা করে, কারণ হচ্ছে এটা তো কষ্ট হয় না, এই জন্য আসলেই করে না। তবে এখানে সবচেয়ে পারফেক্টের বিষয় হচ্ছে লো স্কেল যখন থাকবে তখন কণ্ঠ ভারী হবে, মোটা হবে, এই অনেক বিষয়বস্তুগুলো এখানে রয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। দেখেন আমি আবার দিচ্ছি। দো ভালো হয় হচ্ছে আপনি সকালবেলা ফজরের পরে আপনি এটা করতে পারেন প্র্যাকটিসটা, একদম ঘুম থেকে উঠে। তখন আমাদের সাধারণত গলাটা একটু মোটা থাকে বা ভাব গম্ভীর্য থাকে, তো ওই সময়টা আমি একটু প্র্যাকটিসটা করলে আমার জন্য এটা ভালো হবে। তবে এক একটা স্কেলে আপনারা চেষ্টা করবেন আপনাদের এই সুরগুলোকে লং টাইম একটু ধরে রাখার জন্য, মানে ব্রেথটাকে একটু যতক্ষণ রাখা যায় ততক্ষণ রাখার চেষ্টা করবেন। আপনি আপনার লো স্কেলটাকে ফাইন্ড আউট করার জন্য আপনাকে দীর্ঘদিন সাধনা করতে হবে। এখন যদি আমি শুধু বলি দো রে মি ফা সো লা সি দো, এটা বলে দিলাম, এটা হইলো, বিষয়টা হচ্ছে এরকম না। এটা খুব সহজ একটি বিষয়, কিন্তু পরবর্তী যে সাধনা সেটি হচ্ছে মূল বিষয়। এখানে আপনাকে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। দেখেন, দো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দো রে মি ফা সল লা সি ই আ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আমি বলতে পারি ছয় নম্বর স্কেল। অর্থাৎ ছয় নম্বর স্কেল থেকে যখন আমি ধরবো তখন আমার জন্য ওই যে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তো ওই পর্যন্ত যদি আমার যাওয়ার অ্যাবিলিটি থাকে তবেই কেন আমি ছয় পাঁচ থেকে ধরতে পারি। যদি সেই পর্যন্ত অ্যাবিলিটি আমার না থাকে তবে সেই পর্যন্ত যাওয়া আমার উচিত নয়। এজন্য আমাদের পারফেক্ট স্কেল ব্যবহার করার জন্য অনেকে বলেন জাবুল জব দিতে গেলে আপনাদের গলা ভেঙে যায়। আপনাদেরকে বলবো আপনারা আগে আপনাদের গলার যে লো স্কেল রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন যে স্কেলটা রয়েছে, এই স্কেলটাকে আপনারা আগে ফাইন্ড আউট করুন, সাধনা করুন, এরপরে আপনারা গিয়ে জবাবুল জবটা ব্যবহার করুন। দেখেন কতটা সুন্দর হয়। দেখেন আমি আপনাদেরকে জাস্ট আমার এই দো স্কেল যেটা লো আছে এই লো থেকে আপনাদেরকে জাস্ট একটা আজকে তেলাওয়াত করে শোনাবো এবং এই স্কেলে জাওয়াবুল জব কতটুকু হয় এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, দর্শক, আজকে আমার গলাটা ভালো না, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা আশা করছি বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন যে আপনারা আলহামদুলিল্লাহ একদম লো স্কেল থেকে স্টার্ট করছি, আস্তে আস্তে উপরে উঠছে। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। এরপরে জবাবুল জবাব غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا। বুঝতে পারছেন? অর্থাৎ আমি এখন আমার জবাবুল জবাব আমি পড়তেছি, এভাবে যদি আমি এক ঘন্টা পড়ি আমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কারণ এখন আমার স্কেলটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। নিয়ন্ত্রণে রেখে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়তে পারবেন। অনিয়ন্ত্রিত যখনই পড়বেন তখন আপনার শক্তিটা ব্যয় হবে। এই জন্য আপনি চেষ্টা করবেন আপনার নিয়ন্ত্রণে রাখার জন্য। আবার দিচ্ছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আবার করার ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। করার ইন্নাহু কানা তাওয়াবা। দেখতে পাচ্ছেন? এখন এখানে যে আমি আবার দিই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. সাদাকাল্লাহুল আযীম। অর্থাৎ এভাবেই হচ্ছে আপনারা আপনাদের এই স্কেলের সঠিক ব্যবহারটা জানবেন। তবে আপনাদের ক্ষেত্রে পরামর্শ দেব, ভালো কোনো উস্তাদের সান্নিধ্যে এসে এই বিষয়গুলো সাধনা করার জন্য পরামর্শ থাকবে। অন্যথায় আপনি হতাশ হবেন কিংবা আপনি বারবার আপনি হোঁচট খাবেন। তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি ভালো কোনো যোগ্য উস্তাদের কাছে এসে যখন এই বিষয়গুলো সাধনা করবেন, এই বিষয়গুলো উস্তাদের মাধ্যমে আপনি ফেস টু ফেস এগুলো আপনি শিখবেন, তখনই আপনি এই বিষয়গুলো উন্নতি করতে পারবেন। দর্শক, আপনারা যারা কেরাত শিখতে আগ্রহী, আমাদের অনলাইন কেরাত ব্যাচ রয়েছে। আপনারা যদি চান ইনশাআল্লাহ আমার এই কেরাত ব্যাচে আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে সংযুক্ত হতে পারেন, কিংবা আপনারা সরাসরি আমার কাছে এসে কেরাত শিক্ষা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।